বানাইছে কে? আপনার বাড়ি বিবাহ, এই বিবাহে আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে নানান ধরনের রান্না বান্না ইত্যাদি করেছেন। খুলনা থেকে একটা লোক এসে যদি বলে, ভাই সাহেব শুনলাম আপনার মেয়ের বিয়া, আমি আসলাম, এত মেহমান আপনি দাওয়াত দিয়েছেন, তরকারিতে লবণ দিতে মনে থাকে কিনা সেই জন্য আমি আসছি, লবণ নিয়ে আসছি। এই লোকটার মস্তিষ্ক সম্পর্কে সুস্থতার ধারণা করবে কেউ? মেয়ের বাপ বলবে যে তোমার কি মাথা খারাপ, স্ক্রু সব টাইট আছে না ঢিলা, লক্ষ লক্ষ টাকা খরচ করছি আমি, নুন দেওয়ার জন্য বাকি থুইছি তোমার জন্য, খুলনা থেকে এসে নুন দেবা ঢাকায়। পৃথিবী সৃষ্টি করলেন আল্লাহ, মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ, আইন তৈরি করবে তোমার বাবা। আইন তৈরি করবে কে? কে তৈরি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন আইন তৈরি করবেন। আরেকটি জিনিস লক্ষ্য করুন, এই